Hello guys, welcome back to my channel Sathi Ki Duniya. একদমই ঠিকই ধরেছ, আজকে আবারও চলে এসেছি দ্য জনপ্রিয় জুয়েলার্সে বারাসাত আউটলেটে সোনা কিনতে। আর কি, এখানে এসে বাপরে আমি তো অবাক। আমরা জাস্ট ভাবতেও পারিনি যে এতটা লাইন হবে। এসে মাত্র আমরা তো ভেতরে ঢুকতেই পারিনি, লাইন দিয়ে বাইরেই দাঁড়িয়ে আছি, আমাদের অবস্থা খারাপ। তোমরা যদি এখানে ভিজিট করতে চাও তোমাদেরকে আসতে হবে বারাসাত চাপাডালি মোড়ে, একদমই স্মার্ট বাজারের অপোজিটে তোমরা শোরুমটা পেয়ে যাবে, রোডের ওপরে, চিনতে কোনো অসুবিধাই হবে না। কিন্তু এখন যে তিন দিন অফারটা চলছে, যে মেকিং চার্জের ওপরে চলছে দারুণ ডিসকাউন্ট, সেটার জন্যই এতটা পরিমাণে ভিড়। ভেবেছিলাম বাইরে যা ভিড় হবার হয়েছে ভেতরে হয়তো খালি থাকবে, কিন্তু আমার ধারণা সম্পূর্ণভাবে ভুল। তোমরা দেখতেই পাচ্ছ ভেতরে কতটা পরিমাণে ভিড় হয়েছে। অফার যেটা চলছে তা জনপ্রিয় জুয়েলার্সে বারাসাত শোরুমেই চলছে, যেহেতু ওটা এখন নতুন ওপেন হয়েছে। অফারটা থাকবে সাতাশ, আঠাশ, উনতিরিশে জুন পর্যন্ত। তোমরা এই তিন দিনের মধ্যে যে কোনো দিন ভিজিট করতে পারো। তিন গ্রামের ওপরে যে কোনো সোনার জিনিস তোমরা কিনলে মেকিং চার্জেস নেওয়া হবে শুধুমাত্র সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে। আর তিন গ্রামের নিচে যদি তোমরা কোনো জিনিস কেনো সেক্ষেত্রে এইট টু টেন পার্সেন্ট পর্যন্ত মেকিং চার্জেস নেওয়া হবে। প্রত্যেকটা জিনিসের সঙ্গে তোমরা পেয়ে যাবে কিছু না কিছু একটা গিফট, সাথে একটা মিষ্টির প্যাকেট, গোলাপ ফুল, যেগুলো আমরা পেয়েছি। চলো তোমাদের দেখা আমি কি জিনিস কিনেছি এবং তার সাথে আমি কি কি গিফট পেয়েছি। বারাসাতের এই শোরুমে তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ফ্রিতে কোনো গিফট পেতে আমার তো খুবই ভালো লাগে। আর আমি যে গিফটটা পেয়েছি একটা রূপোর বাটি অ্যান্ড রূপোর চামচ, এই গিফটটা তো আমার অসাধারণ লেগেছে। তোমরা যদি চাও অবশ্যই এখানে ভিজিট করতে পারো, এনাদের ব্যবহার খুবই ভালো। এখন অফারটা চলছে বলে হয়তো একটু ভিড় আছে, তো হাতে সময় নিয়েই তোমরা এসো। এইবারে দেখো আমি কি কিনেছি। আমি কিনেছি এই ব্রেসলেটটা, যেটার ইচ্ছে আমার অনেক দিন থেকেই ছিল। আমার ব্রেসলেটটার প্রাইস পড়েছে থার্টি টু থাউজেন্ড, যেটা আমি যদি নর্মাল সময় কিনতাম মেকিং চার্জ নিয়ে আমার পড়তো আরও দেড় হাজার টাকা বেশি। কিন্তু এই সময় আমি রূপোর বাটি চামচ উইথ মিষ্টির প্যাকেট অ্যান্ড দেড় হাজার টাকা কমে আমি এই ব্রেসলেটটা পেয়েছি। তাহলে আর দেরি কিসে, ঝটপট চলে আসো তার জনপ্রিয় জুয়েলার্সে শপিং করার জন্য। এখনের জন্য tata, bye bye, good night. ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। যে যে এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। টাটা, বাই বাই সবাইকে।